জীবনের দিনগুলো সবসময় একরকম হয় না, কখনো মিষ্টি চমক, কখনো অপ্রত্যাশিত কষ্ট, সব কিছু নিয়েই এই তো জীবন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও আছি ভালো মন্দ দিক দিয়ে আলহামদুলিল্লাহ। আমি ভেবেছিলাম আজকের দিনটা শুধুই আনন্দে ভরপুর হবে, তবে কে জানে যে বিপদ কখন সামনে এসে দাঁড়ায়। অনেকে হয়তো ভাবছেন কেক শপে এসছি, কেক নিয়ে যাচ্ছি, কেকে কার বার্থডে তার নামও লিখছি, তবে কি আবার বিপদ এসে দাঁড়ালো। হ্যাঁ, বিপদ হয়েছে ঠিকই, তবে কেক শপে আসার পরেই। এনিওয়ে, কেক শপে আসলাম। আজকে মনে মনে অনেক প্ল্যান করেছিলাম কি করব না করব, কিভাবে ওকে সারপ্রাইজ দিব, কিন্তু কিছুই যেন আজকে হয়ে ওঠেনি। আমার ভাইয়ের হঠাৎ করে হাত ভেঙে যায়। খবর পাওয়া মাত্র সোজা আমরা হসপিটালে ছুটে যাই। এইসব ফ্র্যাকচার ট্র্যাকচার হয় ছোটোখাটো, যাওয়া মাত্রই আগে কিন্তু সরকারি হাসপাতালগুলোতে সার্ভিস পেয়ে যেতাম। তবে এইবার যে এরকম কেলেঙ্কারি হবে যে ভাবতেই পারিনি। এখনকার সার্ভিস কোথায় অনেক ভালো হবে কিনা আরও খারাপ। যাই হোক, বিকেল পাঁচটায় আমরা হসপিটালে যাই এবং বাসায় ফিরি বলতে যার বার্থডে, বার্থডে গার্লের বাসায় যাই রাত সাড়ে এগারোটায়, যেহেতু খালামণি অলরেডি রান্নাবান্না করে ফেলেছে, না গেলেই না। আসার সাথে সাথে প্রান্তিকা আমাদেরকে গিফট দেখায়, যেহেতু ওর বড় বোন কাশফি ওকে জল রং গিফট করেছে এবং আর্টও করেছে, সেইটাও দেখাচ্ছে। আসলে বার্থডে গিফট বলে কথা, তাছাড়াও আমরা যদি কোনো ছোটোখাটো জিনিস কিনি সেইটা তো দেখাতে প্রচুর আগ্রহ প্রকাশ করি।
দেখো দেখি,
তোর বান্ধবী খেয়ে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বান্ধবীও খাইনি, দুইজনে না খেয়ে বের হয়ে গেছিলাম বাসা থেকে।
হ্যাঁ। আচ্ছা,
এটা জল রঙের না, জল রঙের সব তুলি না, এই ব্রাশগুলো যে একবার মেকআপের।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রং তোমার মতো যাচ্ছে। হ্যাঁ।
হসপিটালে যেয়ে আমরা সবাই ক্লান্ত, মানে কি বলবো, সেই অবস্থাতে নিজের বাড়িতে চলে আসাটা অনেক ভালো ছিল। শুধু ছোট মানুষ মন খারাপ করবে বলে আর কেক টেক আগেই নেওয়া হয়ে গেছিল বলেই যাওয়া। আজকের এই দিনটাতেই বুঝলাম যে হাসি কান্না মিলিয়েই জীবন। কেক কাটার আগেই খালামণি আমাদেরকে বিরিয়ানি খেতে দিয়ে দিয়েছিল, যেহেতু অনেক ক্লান্ত আর অনেক রাতও হয়ে গেছে।
আর এইদিকে খালু হচ্ছে নওগাঁয় থাকে, তো সেখান থেকে ভিডিও কলে আমাদের সাথে জয়েন হয়েছে, আমাদের সবাইকে দেখছিল আর কি।
রাতের খাবার শেষে আমরা লাস্টে কেকটা কাটি। আমাদের তো সন্ধ্যা সন্ধ্যাবেলাতে চলে যাওয়ার কথা ছিল, তো প্রান্তিকা তো অলরেডি সেজে গুজে বসেছিল মেয়েটা। তারপরেও কষ্টের মাঝে একটু আনন্দ করেছি লাস্ট টাইম যদিও।
ওই ঠিক আছে, ছবিটা তুলে লাও, ও দিয়ে দিয়ে দিবে যে।
উঠাই দিবা?
হ্যাঁ, তো পরে খেয়ে নিবা। রাখো, ওটা খেয়ে নিবা, ফ্রিজে রেখে দাও।
ফ্রিজে রেখে যে ইম করে খাবো
হ্যাঁ, ফ্রিজে রেখে দাও, হ্যাঁ।
তুমি খাবা?
না।
হয়তো সব কিছু প্ল্যান মতো হয়নি, তবুও আজকের দিনটার জন্য আলহামদুলিল্লাহ যে এতটুকুই আনন্দ করতে পেরেছি। এইটুকুও কিন্তু না হতে পারতো, তাই সব কিছুর জন্যই আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ বলেই শুকরিয়া আদায় করা উচিত। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট দিয়ে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।